সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে দুটো নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব দুই রকমের কচু রেসিপি। এখানে আমরা এটাকে বাসা কচু বলে থাকি, আপনাদের এলাকায় কে কী বলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এর জন্য প্রথমে বাজার থেকে নিয়ে এসে কচুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন বটির সাহায্যে এগুলোকে ছিলে নেব। ছিলে নেওয়ার পরে এটা কেটে নিচ্ছি। এখানে কাটা সহ কেমনভাবে কাটতে হয় সেটা আমি ভিডিও আজকে শেয়ার করেছি। কচুগুলো কাটার আগে কিন্তু হাতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। এখানে সরিষার তেল লাগিয়ে নিলে হাত চুলকোয় না, আর হাতে যে একটা কষ লেগে যায়, কচুর যে একটা আয়রন আছে সেই আয়রনটা কিন্তু হাতের মধ্যে লাগে না। এরকম হাত একেবারে পরিষ্কার থাকে। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, জলটা ঝরিয়ে। এখন প্রেশার কুকারের মধ্যে এটা দিয়ে জলটা আগে ফুটিয়ে নিলাম। তারপরে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কচুগুলো লবণ হলুদ দিয়ে এটাকে আমি এখন সেদ্ধ করতে দেবো। একটু বসে গেলে কিছুক্ষণ পরে আমি ঢাকনা লাগিয়ে দেবো। এদিকে আবার আমি হাতের মধ্যে এখানে তেল লাগিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন হাতটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, একেবারে ঝকঝকে আছে। এখানে সাবান ছাড়া কিন্তু এরকম চকচকে হয়ে গেছে। এখন এরকম কচুটা আমি নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দিলাম। জাস্ট দুটো সিটি পড়লে ওভেন বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা খুলে এরকমভাবে জলটাকে টানিয়ে নিলাম। অন্যদিকে ওভেনে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো গরম করে নিয়েছি। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, গোটা জিরে, এলাচ, জিরা, ধনে, হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, সবগুলো মশলা এখন নিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কাটা অর্ধেক করে দিয়ে তেজপাতাগুলো দিয়ে পাঁচফোড়ন, গোটা জিরে এগুলো দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। সবগুলো ফ্লেভার যখন বেরিয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে দেবেন। এখানে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, এলাচ এগুলো আমি তেলের মধ্যে এখন দিয়ে দিলাম। এখানে এর মধ্যে মশলাটা ভাজা হবে আর এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প পরিমাণে আমি জল দিলাম। মশলাটা ভালোভাবে কষে নেব। এইদিকে আমি লেবুর রস আগে থেকে দুটো লেবুর রস মোটামুটি এখানে 3 থেকে 4 চামচ হয়ে যাবে, আমি এই রসটা রেডি করে নিলাম। এইদিকে মশলাটা কষার জন্য আমি অল্প পরিমাণ লবণ দিয়ে এখন যে কচুটা সেদ্ধ করার পরে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি আগেই টানিয়ে নিলাম। এখানে জলের মধ্যে মশলার মধ্যে দিলে টেস্টটা কিন্তু খারাপ হয়ে যায়, তাই এটা চেষ্টা করবেন প্রেশার কুকারে জলটা টানিয়ে নিতে। আমি ওভেন অন করে দিয়ে প্রেশার কুকার থেকে জলটা ভালোভাবে টানিয়ে নিয়ে এখন এর মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন যে লেবু রসটা নিংড়ে রেখেছিলাম সেই লেবু রসটা দিয়ে দিলাম। এখানে আরও দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। এই থেতো করে দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এখন মশলার ওগুলো ভালোভাবে এরকম কচুর মধ্যে মিশে গেছে। আমি লবণটা টেস্ট করে নিই, অল্প আরও লবণ মনে হচ্ছে তাই লবণটা দিয়ে নেড়ে চেড়ে এরকম ওভেন বন্ধ করে দেবো। এখন সার্ভিং প্লেটে এখানে লেবু, পেঁয়াজ, সালাড কিছুটা আমি রেডি করে নিয়েছি। এরকমভাবে একরকম রেসিপি শেয়ার করলাম। এরপরে চলে আসছি কচু চিংড়ি। এটা প্লেনভাবে আমি রেসিপি শেয়ার করেছিলাম। একই রকমভাবে কচুগুলোকে ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব একই রকম প্রসেসে একইভাবে। এটা চাইলে আপনারা ইলিশ মাছের মাথা দিয়েও একই রকমভাবে এরকম তৈরি করে নিতে পারেন। আমি যে চিংড়ি মাছটা এখন মেশাচ্ছি এটা ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এখন আমি প্রেশার কুকারে জল বসে এখানে লবণ হলুদ দিয়ে এটা ফুটিলাম। আগে যে প্রসেসে করেছি সেই প্রসেসে এরকমভাবে এটা ফুটে গেলে কচুগুলো দিয়ে একই রকমভাবে আমি দুটো সিটি দিয়ে জাস্ট ওভেন বন্ধ করে দেবো। এখন এটা সেদ্ধ হওয়ার পরে জলটা একই রকমভাবে আমি টানিয়ে নেব। এইদিকে আমি চিংড়ি মাছ কিছুটা নিয়েছি। চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না, এখানে জাস্ট 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেম করে ভেজে নিলেই যথেষ্ট। এখানে দুটো জাস্ট ময়া মাছ ছিল, আমি মাছগুলো দিয়ে দিলাম, এতে কোনো অসুবিধা নেই। এখানে ছিল বলে আর আলাদা করে এটা আমি করতে যাইনি। এখন এইদিকে ওভেনে একটা কড়াই বসে, কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। একই রকমভাবে আমি পাঁচফোড়ন, গোটা জিরে, তেজপাতা এগুলো দিয়ে এটাকে শুকনো লঙ্কা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। এখানে ফ্লেভারটা আসলে আমি তারপরে মশলা এখানে ব্যবহার করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা দিয়ে এখানে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আমি অল্প পরিমাণ লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা যায় এবং সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখন এর মধ্যে আমি এলাচ দিয়ে পেঁয়াজটা জাস্ট হালকা করে ভাজা হয়েছে। এরপরে আমি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সবগুলোই দিয়ে দেবো। লঙ্কা বাটা এখানে চাইলে আপনার শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা খাই তো কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিগুলো শেয়ার করছি। এখন এখানে হলুদ গুঁড়ো, লবণ এগুলো দিয়ে মশলাটা যাতে কষা হয় আর মশলাটা টেস্টটা ভালো আসে তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। এখানে কচুর মধ্যে তো সেদ্ধ করার সময় লবণ হলুদ দেওয়া আছে। আর জিরা, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সবগুলো এর মধ্যে দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেবো। এখানে বেশি ভাজার প্রয়োজন নেই। জলটা দিয়ে কচু সেদ্ধ করার যে জলটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে এরকমভাবে টানিয়ে নিলাম। এখানে যেহেতু প্রথমে যে কচুটা আমি সেদ্ধ করার জলটা টানিয়ে নিয়েছিলাম, সেখানে যেহেতু এখানে আমি প্লেন এটা তৈরি করেছিলাম তাই জলটা আমি আগে টানিয়ে নিয়েছিলাম। এখানে যে চিংড়ি মাছটা আছে সেটা এর মধ্যে সেদ্ধ হবে বলে আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে এর সঙ্গে চিংড়ি মাছটা সেদ্ধ হবে ভালো। আর চিংড়ি মাছের যে টেস্টটা সেটা কচুর মধ্যে ভালোভাবে ঢুকতে পারবে। এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিটের জলটা কিছুটা টেনে যাবে আর চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। এটা তাহলে ভালোভাবে মোটামুটি এখানে 7 থেকে 8 মিনিট মতো আমি এটাকে সেদ্ধ করে নিলাম চিংড়ি মাছটাকে। এখন কচুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে। এখন দুটো লেবুর রস আমি আগে থেকে রসটা নিংড়ে নিয়েছিলাম, সে রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন কচুর যে ঝোলটা ছিল সে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে, এখানে অবশ্যই গরম মশলার গুঁড়ো দেবেন কিংবা এলাচ গুঁড়ো দিয়ে আমি এটা নেড়ে চেড়ে জলটা ভালোভাবে টানিয়ে নেবো। এরকমভাবে নেড়ে চেড়ে লবণটা টেস্ট করে নেবো, লবণটা ঠিকঠাক আছে কিনা। আর যদি টক আরও খেতে চান তাহলে এর মধ্যে একটু টক পরিমাণ বাড়িয়ে দিয়ে ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে দুই রকম পদ্ধতিতে কচু চিংড়ি রেসিপি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে।